বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশে এবং দেশের বাহিরে সবাইকে আমার সালাম জানাচ্ছি। সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা পরিচালক প্রশাসন। প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু বার্তা নিয়ে আসছি, যেগুলো না বললেই নয়। তার একটি কারণ হলো, আমরা যে মানবাধিকার সংস্থায় কাজ করতেছি আপনাদের জন্য, আপনারা দেশে এবং দেশের বাহিরে থেকে যারা আমাদেরকে কল করেন আপনাদের সমস্যা সমাধানের জন্য, আপনারা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, কারণে অকারণে নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার যারা হচ্ছেন, তারাই কেবলমাত্র বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থার দ্বারস্থ হন। তারই ধারাবাহিকতায় আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি। এ কথাগুলো আসলে আপনাদের আমাদের সকলের জন্য একটি সহজ সুফল বয়ে আনবে বলে আমি মনে করি। কথাগুলো হলো, আপনারা যে সকল ভুক্তভোগী ভাই বোনেরা আমাদেরকে কল করেন, আপনারা কল করে আপনাদের অভিযোগের কথাগুলো আপনারা আমাদের সঙ্গে শেয়ার করেন, যখন আমাদেরকে স্টেটমেন্ট দেন। অনেকে সশরীরে আপনারা আমাদের অফিসে চলে আসেন, আবার অনেকে আমাদের ফোনের মাধ্যমে আপনার অভিযোগগুলো আপনারা দিতে চান। তখনই কথায় চলে আসে, স্টেটমেন্টের ভিতরে চলে আসে, স্যার সর্বশেষে যেটা আপনারা বলে থাকেন সেটা হলো, স্যার কত টাকা খরচ হবে আমি অভিযোগ দিলে? হ্যাঁ, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা। তার কারণ হলো, আপনি অভিযোগ দিতে আসবেন ঢাকা থেকে, দেখা গেছে 250 কিলোমিটার দূর থেকে। আসার পরে আপনি যখন শুনবেন যে আপনার এলাকায় আপনার সেবা দিতে যাওয়ার জন্য এত এত খরচ হবে, তখন নিঃসন্দেহে আপনার মনে একটা কষ্ট চলে আসবে। এটা আসা স্বাভাবিক। যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ এই বিষয়টা এটা দেখে আসতেছি। এটা আমাদের আরো আগে থেকে ক্লিয়ার করা উচিত ছিল। অলরেডি আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং আমাদের পরিচালক প্রশাসন অর্থ মণিমোহন বিশ্বাস প্রতিষ্ঠাতা, উনি প্রায়ই কথাগুলো ক্লিয়ার করে থাকেন এবং বলেন এই কথাগুলো। তো আমি পরিচালক প্রশাসন সাফায়েত তালুকদার, আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমাদের ফিল্ডে কাজ করতে হয়, সরজমিনে আমাদের যেতে হয়, সেই কারণে আজ আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আমি আমার কথাগুলো তুলে ধরছি। আশা করি সকলে মনোযোগ সহিত শুনবেন। আপনি পঞ্চগড় থেকে আমাকে কল করেছেন, অথবা যশোর থেকে কল করেছেন, অথবা সিলেট থেকে কল করেছেন, চট্টগ্রাম থেকে কল করেছেন, লালমনিরহাট থেকে কল করেছেন, এরকম বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের যখন কল করেন তখন আপনারা আমাদের প্রশ্ন করেন, স্যার কত টাকা লাগবে? তখন কিন্তু আপনাদেরকে আমরা এভাবে জবাবটা দিতে পারি না। তার একটাই কারণ হলো, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, আমি আবারও রিপিট করছি, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা। এই সংস্থার নিজস্ব কোনো ফান্ড নেই। এই সংস্থায় বাংলাদেশ সরকার কোনো ফান্ড দেয় না, আসে না। এই সংস্থায় বহির্বিশ্বের থেকে, বিদেশের থেকে কোনো ধরনের কোনো অনুদান আসে না।
যার কারণে আমরা নির্যাতিত নিপীড়িত, আমরা সকলেই নির্যাতিত নিপীড়িত। তার ভিতরে কিছু কিছু নির্যাতিত নিপীড়িত আছে যেগুলো যখন সরাসরি আমাদের সামনে আসে, আমাদের কাছে যখন তারা স্টেটমেন্ট দেয়, তখন তাদের চোখের পানি দেখে আমাদেরই চোখের পানি চলে আসে। এটা আসা স্বাভাবিক, কারণ যখন একজন ব্যক্তি নির্যাতন শিকার হতে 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 তার দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার আর কিছু থাকে না। তখন আমরা আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা তাদের পাশে যে দাঁড়াতে পারি না। তার একটাই কারণ হলো, মূল লক্ষ্য হলো আমাদের কোনো অর্থ নেই, আমাদের সংস্থায় কোনো ফান্ড নেই। তাই আমরা বলতে বাধ্য হই যে আপনার সহযোগিতার জন্য, আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং আমরা ঘটনাস্থলে যাব। কিন্তু আমরা যে আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যাব, সেটা সম্পূর্ণ আপনার নিজের অর্থ এনে আপনাকে আমাদেরকে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এবং আপনারা আমাদের প্রতিনিয়ত আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখেন যে আমরা যে কার্যক্রমগুলো করে থাকি দেশে এবং দেশের বাহিরের থেকে দেখেন, দেখে দেখে আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের কল করেন। আমরা তখনই ওই ভাই, ওই বন্ধু, ওই ভুক্তভোগীর পাশে দাঁড়াতে পারি না যখন আমাদের নিজস্ব অর্থ দিয়ে তাকে তার পাশে যে দাঁড়াতে পারি না, তখনই আমাদের কষ্ট হয়। তো যে ভুক্তভোগী ভাই বোন, সে তার নিজের অর্থ এনে আমাদেরকে নিতে পারেন, আমরা সেখানে চলে যাই, সেখানে যেয়ে আমরা তাদের কাজ করে দিই। সেই অর্থটা হলো আমাদের ঢাকার থেকে তাকে নিয়ে যেতে হবে এবং তার কাজ শেষে আমাদের আবার ঢাকায় পৌঁছে দেওয়া। সেটা যে কোনোভাবে আমাদেরকে নিতে পারেন, হয় গাড়ি দিয়ে নিতে পারেন, রিক্সা দিয়ে নিতে পারেন, বাসে নিতে পারেন, যেভাবে হোক এক কথায় আমাদেরকে তার গন্তব্যে পৌঁছিয়ে নিতে হবে এবং দিতে হবে। এভাবে যারা করেন আমরা ইনশাল্লাহ তাদের পাশে থেকে কাজ করে আসতেছি। আর যারা নিতে পারেন না তাদের যে আমরা ফেলে দেই তাও ঠিক নয়, অবশ্যই আমরা তাদের কাজগুলো আমরা করি বিভিন্নভাবে, বিভিন্ন প্রচেষ্টায়, হয় তার জন্য কারো কাছে হাত পাতি, না হয় একজন ক্লায়েন্টের কাজ করতে যাই, সে ভালো, তার টাকা পয়সা আছে, তার অর্থ আছে, আমরা তাকে বলি, তার কাছ থেকে কিছু অনুদান নিয়ে আমরা ওই ভুক্তভোগীর পাশে যে দাঁড়াই।
আপনারা হয়তো দেখেছেন, আমরা কিছুদিন আগে কিশোরগঞ্জ একজন বোন, তার একটা ভাই আছে অসহায়, তাকে প্রভাবশালী ব্যক্তিরা, সন্ত্রাসীরা, ভূমিদস্যুরা তাকে ভয়ভীতি দেখিয়ে তাকে পাগল করেছে, পাগল করে তার জায়গা জমি দখল করে রাখার চেষ্টা করেছে। এখনো আমরা পরপর সেখানে তিনবার গিয়েছিলাম, আপনারা ভিডিওটি দেখেছেন। আমরা তার থেকে 5টা টাকাও আমরা নেইনি। আমরা এভাবেই কষ্ট করে, আমি নিজে গাড়ি ড্রাইভ করে গিয়েছি। আমার প্রিয় বড় ভাই এম রাহাত কামাল পিন্টু সাহেব আছেন এবং আমি, আমরা দুজনেই তার কাজটা করার জন্য তিনবার সেখানে গিয়েছি। আলহামদুলিল্লাহ, শেষবারের মতো আমরা তার যে অভিযোগের ভিত্তিটা ছিল সেটা আমরা তাকে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। এভাবে অনেক ভুক্তভোগী আছেন যারা একেবারেই অসহায়, কিছুই নেই, আমরা তাদের কাজও আমরা করে থাকি, এভাবেই করি আমরা। তো আমার ভিডিওটার উদ্দেশ্য হলো আজকে যে আপনারা যারা আমাদের কাছে অভিযোগ নিয়ে আসবেন, এসে যখন আপনারা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে স্যার কত টাকা লাগবে, জিজ্ঞাসাগুলো না করে আপনারাই বিবেক বিবেচনা করে আপনাদের কাজের জন্য, আপনাদের অভিযোগ সমস্যার সমাধান করার লক্ষ্যে আমাদের সংস্থা বরাবর অভিযোগ দাখিল করার পরে আমাদেরকে আপনারা নিয়ে যাবেন আপনাদের নিজস্ব অর্থায়নে, আবার আমাদের পৌঁছে দিয়ে যাবেন আপনাদের নিজস্ব অর্থায়নে। আমাদের হাতে কোনো পয়সা কড়ি দিতে হবে না, আমাদের কোনো ফি দিতে হবে না আপনাদের। হ্যাঁ, আমরা আপনাদের কাজ করে আসবো ইনশাআল্লাহ। আমার ভিডিওতে আমি যে বার্তা দিয়েছি, আপনারা দেশে দেশের বাহিরে যারা দেখবেন এবং শুনবেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি সর্বশেষে আমাদের সংস্থার মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম সহ আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদা সহ সমগ্র বাংলাদেশের Basok-এর পরিচালক প্রশাসন সহ সকল কর্মকর্তাদের, কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই একই সঙ্গে বাংলাদেশ পুলিশ ভাইদেরকে, যাদের ধন্যবাদ না দিলে নয়, যাদের সহযোগিতায় আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, অভিযান চালিয়ে থাকি। ধন্যবাদ জানাই যে সকল এলাকার ভুক্তভোগী ভাই বোনদের পাশে আমরা যাই, ওই সকল এলাকার জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।